আছে,
পেঁয়াজ আছে কিন্তু পেঁয়াজ পচে গেছে, ভালো নাই।
রাখা যাচ্ছে। দেশি পেঁয়াজ নিয়ে আসছেন, এটা বাজার কেমন, কি পরিস্থিতি?
হ্যাঁ, 600-700 দাম করছে।
পাবনা জেলাকে পাবনা পেঁয়াজের রাজধানী বলা হয়। আর গত হাটে কেমন বিক্রি করছিলেন আপনারা?
39 4000।
মানে আমদামের কারণে কি এখন শহরে বাইরে তুই যাইছে এটা তো জানি।
প্রিয় দর্শক, অবস্থান করছি পাবনা জেলার বড় হাট, বনগ্রাম হাট, পাবনা। আজকে সর্বশেষ কি পরিস্থিতি পেঁয়াজের হাটে কিন্তু আমরা রয়েছি। আজকে আমরা কিছু প্রান্তিক কৃষক যারা আছে এবং ব্যাপারী ভাইরা যারা আছে তাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। আজকে 7 সেপ্টেম্বর রোজ শনিবার। এখানে কিন্তু বড় হাট হয়, জমজমাট হাট হয়। আমরা যারা দেখতে পাচ্ছেন আমার সামনে, এরা কৃষক ভাইরা কিন্তু পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছে। আজকে পেঁয়াজের সর্বশেষ পরিস্থিতি কি সেটা কিন্তু আমরা জানাবো ইনশাল্লাহ, আপনারা সাথে থাকবেন। আজকে সর্বশেষ পরিস্থিতি জানাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা ভাই?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
তাই দেশি পেঁয়াজ নিয়ে আসছেন, এটা বাজার কেমন, কি পরিস্থিতি?
হ্যাঁ, 600-700 দাম করছে।
বাজার কি ডাউন হচ্ছে? ডাউন হয়ে গেল।
হ্যাঁ, কালকে দাম ছিল 3900, আজকে কয় হলো 3800, 3700।
কেমন টাকা আজকে বাজার? আজকে আমদানি কেমন হয়েছিল?
ভালো আমদানি
আমদানি আসলে এখনো কি কৃষকের ঘরে পেঁয়াজ আছে দাদা ভাই?
আছে, আছে প্রচুর।
আছে। তাহলে আমদানি বোঝা যায় যে এখনো পেঁয়াজ আছে।
হ্যাঁ আছে
আচ্ছা দাদা ভাই, কি অবস্থা বাজারের পরিস্থিতি বলেন তো একটু।
পরিস্থিতি। আজকে আমি এই মুহূর্তে আইছিলাম ওই আর 38 করে বেশি।
আচ্ছা আচ্ছা, তার মানে বাজার কি ডাউন হয়ে যাচ্ছে খালি?
হ্যাঁ ডাউন, কালকে রাতে ডাউন।
এটা কি আমদানির কারণে ডাউন হচ্ছে নাকি?
আমদামের কারণে কি এখন শহরে বাইরে তুই যাইছে এটা তো জানি না।
এটা আপনি জানতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ, সেই জন্য এই অবস্থা। সর্বোচ্চ বাজার 38 আজকে। আচ্ছা,
একজন আবার বললে আমার 900 বলতেছে,
900 টাকা ওই কিছু মনে হয় দু একটা, কিন্তু মেইন বাজার 38।
দুই একটা আট বেশি।
আচ্ছা প্রিয় দর্শক, আজকে কিন্তু সর্বোচ্চ বাজার আমরা কৌশিকের ভাই শুনছি 3800 বাজার, আর দুই একটা হয়তো 39 বিক্রি হয়েছে বাজারটা। আচ্ছা, বনগ্রাম হাটে কিন্তু চিত্র আমরা দেখাচ্ছি। আজকে কিন্তু হাটবার, আজকে হাটের কি পরিস্থিতি এটাও কিন্তু বড় ভাই কিংস পেঁয়াজ। বড় ভাই, এটা কেমন দাম বলছে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, 3700 দাম বলছে।
3700। এই পেঁয়াজটা গত হাটে কেমন বিক্রি করছিলেন আপনারা?
39 4000
তাহলে মোটামুটি 200-300 টাকা ডাউন।
দাম।
আমদানি কেমন হচ্ছে?
আমদানি ভালোই হয়েছে,
এখনো কি কৃষকের ঘরে পেঁয়াজ কি আছে দাদা ভাই?
আছে, কম বেশি তো থাকবে,
কম বেশি আছে। আমরা তো এই যে পরিস্থিতি সকালে দেখলাম, আমরা মনে হচ্ছে সেই সিজনের সময় যত পেঁয়াজ ওঠে এরকম বাজারের পরিস্থিতি
এরকম তো আসবেই। এই বাজার নিয়ন্ত্রণ না থাকলে আসবে।
আসবেই। এখনো তাহলে পেঁয়াজ আছে তাহলে।
আছে
আর সর্বোচ্চ বাজার কেমন হলো ছিল
আগে না আজকের বাজার?
আজকের বাজারটা?
আজকে বা 3800 মনে উপর বাজার।
সর্বোচ্চ বাজার। এটা কি পেঁয়াজ কাকা? দেশি পেঁয়াজ। এটা গুটি পেঁয়াজ।
মাজরা।
মাজরা, এই মাজরা কেমন বলছে দাম?
37।
3700। তাহলে মাজরা কি দাম কি একটু বাড়ছে না কমছে?
না, কমেছে।
কমেছে। কেমন বাজার ছিল?
এরা 4000 হলে বিক্রি করছি।
আর সেই বাজারটা 200 টাকা কম।
200 কম।
আচ্ছা, আপনার বাসা এখানেই?
না, আমার বাসা হলে গিয়ে ঘোড়া দাও।
ঘোড়া দাও। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই কোন হাট এটা?
এটা বনগ্রামের হাট, পাবনা।
বনগ্রাম হাট, পাবনা। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা কিন্তু আপনাদের বনগ্রাম পাবনা বড় হাট কিন্তু পেঁয়াজের হাট, এই হাটের থেকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি হাটের সর্বশেষ পরিস্থিতি। ঠিক আছে, হাটের পরিস্থিতি আপনারা বুঝতে পারছেন। আমরা আরেক দুই জিনিসের কথা বলি, আমরা একটু সাথে থাকবেন একটু। পেঁয়াজ নিয়ে আসছে। পেঁয়াজটা কার ছোট ভাই? তোমার?
না,
তার কার পেঁয়াজ ওটা?
42। আরে 42 চাইছে।
ও 42 চাচ্ছ, তাই বল।
হ্যাঁ,
আজ বাজার কেমন দাদা ভাই?
পেঁয়াজের বাজার আপনি 36, 37, দুই একটা 38।
সর্বোচ্চ বাজার 38।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 42 তো নাই, 4000ও নাই।
না 4000ও নাই। না, আমরা বীজের ব্যাপারই, আমরা বুঝতে পারি।
হুম হুম হুম। আজকে বড় ভাই, আচ্ছা, আমদানি কেমন ছিল?
আমদানি প্রচুর।
প্রচুর।
হ্যাঁ,
আসলে এখনো কিন্তু যথেষ্ট পরিমাণ কাছে কিছু গাছ পেঁয়াজ আছে,
পেঁয়াজ আছে কিন্তু পেঁয়াজ পচে গেছে, ভালো নাই।
রাখা যাচ্ছে না লাস্টের দিক তো এখন।
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে যে 2-1 মাস আছে আমাদের হাতে, নতুন পেঁয়াজ না ওঠা পর্যন্ত 3 মাস, এই যে পেঁয়াজটা আছে এই পেঁয়াজে কি দেশ চলবে? আশা করা যায়
ধরেন বাইরের মালটা না আলু যে পেঁয়াজ আমদানি চলে যাবে।
চলে যাবে এই 2-3 মাস।
হ্যাঁ, চলে যাবে, চলে যাবে।
এখনো কিছু ঘরে আছে পেঁয়াজ। আচ্ছা দাদা ভাই, ধন্যবাদ। আসলে প্রিয় দর্শক, আমরা ব্যাপারী ভাষার কথা বললাম, আর যারা কৃষক আছে প্রান্তিক কৃষক তাদের সাথে কথা বলছি। আসলে বটে বাজারে কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতি কিন্তু আমরা মোকাবেলা করছি। আপনারা জানেন আজকে আমরা বিভিন্ন হাটে যাচ্ছি, বিভিন্ন আপডেট দিচ্ছি আপনাদের বিভিন্ন জায়গা থেকে। আজকে কিন্তু পাবনার সেই বনগ্রাম বড় হাট, এটা পেঁয়াজের বড় হাট। আপনারা জানেন পাবনা জেলা কিন্তু পেঁয়াজের সেরা, মানে পাবনা জেলাকে পাবনা পেঁয়াজের রাজধানী বলা হয়। তাই আজকে পাবনার বনগ্রাম হাটে সর্বশেষ পরিস্থিতি ছিল 3800 টাকা, কিছু কিছু বাজার হয়তো বা একটু বেশি, সর্বোচ্চ 38। আপনাদের হাটে বাজার কি পরিস্থিতি সেটা আমাদের জানাবেন। আমরা আজকে এখানে বিদায় নেবো। পাবনা।